আসসালামু আলাইকুম। আজ জুম্মাবার, পবিত্র শুক্রবার, সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সাতই শাবান চোদ্দোশো ছয়চল্লিশ, চব্বিশে মাঘ চোদ্দোশো একত্রিশ। অলরেডি শুরু হয়ে গেছে আমাদের মেহমানদারি কার্যক্রম। চলুন একেবারে শুরু থেকেই আপনাদের কিছু কিছু দেখাই। এই যে এই পাশটায় আমাদের মা বোনেরা একেবারে মুরগির যে রোস্ট হবে সেই গোস পরিষ্কার করছে। এই পাশটায় অলরেডি দই মিষ্টি চলে আসছে, কারণ মেহমানদারিতে মিষ্টি থাকবে না, দই থাকবে না, তা তো হতে পারে না। আর এই পাশটায় অলরেডি রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে। আয় কালু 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 আয়, এদিকে আয়, আয়
ও যে মহাজন ডাকতেছে, ওদিক যা।
আয় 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 আয়, এই যে এই যে এই যে এই যে এই যে এলে। ও ভাত এখনো খাওয়া শেখে নেই। হ্যাঁ, ও হচ্ছে দো আসলাম, মা দেশি আর বাপ বোধহয় বিদেশি। আগে পেঁয়াজ ভেজে মশলা করে রাখতে হয় না,
পেঁয়াজ ভাজা মানে সব কিছু ই করে পেঁয়াজটা নামা রাখবো আর কি। এরপরে আপনার ডাউলের সব ময় মশলা এরপরে দিয়ে পেঁয়াজটা এই বেরেস্তাটা পরে দেওয়া লাগে আর কি, এবং রোস্টের ভিতরেও যাবে এটা।
তারপর দেবেন না। আচ্ছা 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 হুম আচ্ছা, একটু ভালো করে ভাজেন। আচ্ছা, আর এই সাইডে মুরগির রোস্ট সাইজ করে রাখা হচ্ছে না?
হ্যাঁ, তুলে রাখা হচ্ছে।
আজকে যেন সেই টেস্ট হয়। হ্যাঁ,
হ্যাঁ, সই টেস্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, মুরগির মানে রানগুলো বিশাল বিশাল বড় বড়।
হুম, বেশ বড় বড়।
হ্যাঁ,
কি হচ্ছে?
ওর ক্যান্সার।
ক্যান্সার। বাড়ি কোন গ্রাম জানো? হ্যাঁ,
বাকি
কি করতেন আগে?
আগে ওই ওষুধ পানি খেয়েছে।
না আপনি এটা কি কর্ম করতেন?
ও যে কালো নিমের মাজন আছে না, কালো নিমের মাজন, সেটা বানায় বিক্রি করতাম লোকালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওই মাজন বানায় বিক্রি করতেন।
হ্যাঁ,
তো সমস্যা কতদিন হয়?
সমস্যা চার পাঁচ মাস।
ক্যান্সার হয়েছে,
হ্যাঁ
ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ,
ডাক্তার কি বলে?
তারা ওই ক্যান্সার কথাই বলছে এবং কাগজপাতি যে ওষুধ পানি ওই আপনার থেরাপি না কি করবে হেরে দিতেছে।
চিকিৎসা করার মতো অর্থ নাই।
না ভাই, আপনার কাছে এই জন্য আমি আছি ভাই। খুব আমি দুঃখ
জমি জমা নাই তো আমাদের, কিছু নেই।
আমার জমি জমা কিছুই নাই, এখন আপনার কাছে
এক ডিসেম্বর এক ডিসেম্বর চার ডিসেম্বর দাম।
না, এখানে আমার কাছে তো শোনেন, আমার কাছে তো কোনো অর্থ নাই।
সাহায্য নিবারই
এটা হচ্ছে আমার ভরসা, হচ্ছে আমার দর্শকরা।
জি
আপনার যে নাম্বারে বিকাশ আছে সেই নাম্বারটা বলেন,
জি, আটচল্লিশ তো zero one seven eight nine four nine three nine four eight, zero one seven eight nine four nine three nine four eight.
আবার বলেন। আচ্ছা ঠিক আছে, যারা এই চিকিৎসার অর্থ দিতে চায় আপনার প্রতি মায়া করে, তারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার সঙ্গে যোগাযোগ করে আপনাকে যতটুকু হেল্প করা করবে। আর যেহেতু ভিডিওতে বেশি কথা বলা সম্ভব না, কেউ ফোন করলে আপনি বিস্তারিত বলেন। এবং আপনাদের যদি ব্যাংক ডিটেলস চায়, অনেকে আছে দেশের বাইরে থেকে হয়তো আপনাদের সহায়তা করতে চাইবে, সেই ক্ষেত্রে ব্যাংক ডিটেলস চাইবে, আপনারা দিয়ে দিবেন। ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা, আসো, টেনশন করার কিচ্ছু নাই, যাও।
আসসালামু আলাইকুম।
আল্লাহ রোগ দিয়েছেন, তিনি একটা ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ।
আপনি দেন, আপনি ঢেলে দেন।
আজকের ভাতের চালটা বোধহয় ভালো না?
হ্যাঁ, সেই চাই।
না, কেনার সময় আমি বলছিলাম যে চাল যদি মেদা হয় তাহলে কিন্তু আর নেবো না।
না ভাই, তাহলে ভালো।
দেখে এটা দেখি। হ্যাঁ, আজকের ভাতটা ভালো হয়েছে না? জড় জড় হয়েছে না? খুব সুন্দর। আচ্ছা দেখি এটা দেখি।
ডাল দাও, সেই সুন্দর কালারই বলা যায়, কালার দেখেই বোঝা যায় যে টেস্ট হয়েছে। আচ্ছা রাখো, এটা গোস্ত রোস্ট, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। হ্যাঁ আচ্ছা ঠিক, আজকে রোস্টটা বেশ বড় বড় হয়েছে না? আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আমাদের রান্নাবাড়ি শেষ, অল্প সময়ের মধ্যে আমাদের যাত্রা শুরু হবে। আজকে আমাদের মেহমানদারি হবে তিরিশ শয্যা বিশিষ্ট হাসপাতাল চত্বর, উল্লাপাড়ার যত মসজিদের সামনে আমার মেহমানরা বসে থাকে, প্রকৃত মেহমান, তাদেরকে দাওয়াত করা হয়েছে, তারা আসবে ওখানে, থাকবেন আমার সাথে শেষ পর্যন্ত। সব দই মিষ্টি না?
হ্যাঁ, দই মিষ্টি।
দই মিষ্টি সেই চামচ লিছেন,
হ্যাঁ, চামচ।
পানি সব আছে না? পানি লিছাও। আচ্ছা কোনো কিছু বাকি নেই ভাই? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। রোস্ট কার মধ্যে তুলছাও? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাইলে তোমরা চলে এসো, আমি তোমাদের সামনে সামনে এই যে আমার ভাইয়ের মোটর সাইকেলে উঠি।
মোটর।
হ্যাঁ বসো, যারা হাত দিয়ে তুলে খাইতে পারবে তারা বসো, আর যারা হাত দিয়ে তুলে খাইতে পারবে না তারা মায়ের কাছে যাও। বিসমিল্লাহ, নাও নাও, দাও, দিয়ে দাও, নেন নেন, নিয়ে যাও।
পরিবেশন করতে চাচ্ছি, ওই সাইডে একজন হাতে দেব, আপনারা একজনকে দিয়ে দিবেন, একজনকে দিয়ে দিবেন, এইভাবে সব চলে যাবে। তারপর পৌঁছার পরে খাবো, ভালো হয় না? নাহলে আমরা যদি সামনে দিয়ে দৌড়দৌড়ি করি তাতে হবে কি, পায়ের ময়লা উঠবে। মনে করে আপনার কাছে আসলো, উনি আপনার কাছে দিল, আপনি না ধরে রেখে দিলেন সারিয়া, তাহলে বিড়বিড় করে চলে গেল। আর নাহলে এটা নিয়ে যদি আমার ফলাফল যায় তাহলে এখানে ধুলো উঠবে, ভালো হয় না? তুমি ছেড়ে দিবে, হ্যাঁ দাও তো ছেড়ে, বাস। তাহলে তোমাদের সামনে দিয়ে আমাদের হাঁটাটা বন্ধ হলো, ধুলো আবার উঠবে না। নেন নেন, দাও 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 দাও, মায়ের সাথে খাবে। হ্যাঁ নেন।
হ্যাঁ দাও, একটু বেশি করে দাও। আচ্ছা, যার ডায়াবেটিস আছে সে যেন আবার মিষ্টি খায় না। আলহামদুলিল্লাহ, আরও একটি সুন্দর শুক্রবার পার হচ্ছে, জুম্মাবার পার হচ্ছে। আজকেও আমাদের মেহমানদার ছিল এই যে হাসপাতাল চত্বরে। আজকে আমার মেহমানরা খেলো মুরগির রোস্ট ভাত, সাথে চমৎকার একটি ডাল ছিল, আর সর্বশেষ দেখলেন দই মিষ্টি। এখানে সিংহভাগ আমাদের এই যে মক্কা আউলিয়া জামে মসজিদের সামনে যে বসে থাকতো তারা, এবং বড় মসজিদের সামনে এবং পুকুরছালা মসজিদের সামনে, অর্থাৎ উল্লাপাড়া প্রপারে বেশ কয়েকটি মসজিদ আছে, সেই মসজিদের সামনে নামাজ আনতে এরা ওই টাকার জন্য বসে থাকে। ওরাই হচ্ছে আমাদের মূল মেহমান। যাই হোক, আজকে মেহমানদারিতে কে কে আর্থিক সহায়তা দিয়েছেন একটু জানিয়ে দিই। মারিয়ম হক উত্তরা ঢাকা থেকে পাঁচ হাজার, ইকবাল সায়দাবাদ এক হাজার, রেজিয়া বেগম ও তার বৌমা আমেরিকা থেকে পাঠিয়েছেন বাষট্টি হাজার পাঁচশো পঁচিশ টাকা, আদনান ইউএসএ ছয় হাজার টাকা, আবু সাইদ বাহরাইন এক হাজার টাকা, মনির হোসেন গেন্ডারিয়া ঢাকা এক হাজার, জাহাঙ্গীর লতিফ পরিবার পাঁচ হাজার, আরহান উল্লাহ সাইদ মুগদা ঢাকা দুই হাজার, জামিলা বর্ধনগাছা থাকেন রাজশাহী, তার মৃত মায়ের জন্য দোয়া চেয়েছেন পাঁচ হাজার টাকা, এবং মোহাম্মদ ইব্রাহিম সৈয়দপুর থেকে দুই হাজার টাকা। আপনাদের টাকায় ইনশাল্লাহ চমৎকার মেহমানদারি হলো। আমি জানি না কার মনের কি নেক বাসনা, এর মধ্যে অনেকে আমাকে ফোন দিয়ে জানিয়েছেন আমার পরিবারের হয়তো কারোর স্ত্রী অসুস্থ, কারোর বাচ্চা অসুস্থ, তাদের জন্য দোয়া চেয়েছেন। দোয়া করছি আপনাদের জন্য। মহান পাক রাব্বুল আলামিন সমস্ত খবরই জানেন, তিনি রোগবালাই দেওয়ার তিনি এবং শেফা দেওয়ার মালিকও সেই মহান পাক রাব্বুল আলামিন। আমি শুধু প্রাণ ভরা দোয়া করছি মহান পাক রাব্বুল আলামিন যেন আপনাদের পরিবারের কেউ যদি অসুস্থ থাকে, সে স্ত্রী হোক, বাচ্চা হোক, মা হোক, বাবা হোক, তাদের যেন শেফা দান করেন, এবং অন্যান্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাই আছে নিকটাত্মীয় সবাইকে যেন মহান সৃষ্টিকর্তা ভালো রাখেন। বিশেষ করে আপনাদের পরিবারের বাবার কুলের, মায়ের কুলের, শ্বশুরের কুলের, শাশুড়ির কুলের যারাই এই পৃথিবীর মায়া ছেড়ে ইতিমধ্যে চলে গেছেন, মহান পাক রাব্বুল আলামিন তাদের কবরকে যেন জান্নাতের টুকরো বানিয়ে দেন। এই দোয়া করে শেষ করছি আজকের এই মেহমানদারি ভিডিও চিত্র। আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।